S M একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো আজকে আমরা আলোচনা করছি তোমাদের সেকেন্ড সেমিস্টার বাংলা মেজর, যে প্রশ্নটা তোমাদের ফাইনাল এবং ইন্টারনাল পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, দশ নম্বরের। তো তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেবো, স্কিপ করে নয়। আর স্কিপ করে দেখলে তোমাদের কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যাবে। আমরা কিন্তু প্রশ্নের উত্তর এবং প্রশ্ন দুটোই কিন্তু বলে দিচ্ছি বা আলোচনা করে দিচ্ছি। তোমরা খাতা পেন নিয়ে লেখা শুরু করে দাও। চলো, আর যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের পুরনো আছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দাও কেমন হচ্ছে আমাদের ভিডিও। আর আমরা কথা দিয়েছি তোমাদের প্রত্যেকটা ভিডিও বা তোমাদের প্রত্যেক সিলেবাসের আমরা সাজেশন দেবো। তো আমরা ইন্টারনাল পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে আমরা কিন্তু তোমাদের সাজেশন নিয়ে আসছি আমরা প্রত্যেকটি ভিডিওতে। চলো আমরা চলে যাচ্ছি কবি হিসাবে জীবনানন্দ দাশের বৈশিষ্ট্য আলোচনা করো। চলো খাতা পেন নাও, লেখা শুরু করো। আমরা বলছি স্কিপ স্কিপ করে করে তোমরা দেখবে বা পজ করে করে তোমরা দেখবে, যেটা তোমাদের সুবিধা হয় দেখে নেবে। চলো আমরা লেখা শুরু করছি। রবীন্দ্রোত্তর আধুনিক কবিতার সূচনা হয় যাদের হাতে, তাদের অন্যতম হলেন জীবনানন্দ দাশ। বাঁধা পথে গতানুগতিক কাব্যচর্চায় তিনি আগ্রহ হননি, তাই রবীন্দ্র যুগে আবির্ভূত হয়েও নতুন একটা কাব্যজগৎ নিজের মতো করে তিনি গড়ে তোলেন। সে জগতের কাব্যের বিষয় কমা ভাষা কমা উপস্থাপনা ভঙ্গি চিত্রকল্প সবই যেন আলাদা রকমের। সে যেন গভীর অনুভূতির রহস্যময় আলো ছায়ায় তৈরি অচেনা জগৎ।
কোনো এক বিশেষ বোধের কোনো এক বিশেষ বোধের তাড়নাতেই কবি এই নতুন জগতে বিচরণ করতে চেয়েছেন। পরিচ্ছেদ দাও, খাতার মাঝ বরাবর কোটেশন শুরু করো। মাথার ভিতরে, পরের লাইন, স্বপ্ন নয়, ছোট্ট একটি হাইপেন দাও, প্রেম নয়, হাইপেন দাও, কোনো এক বোধ কাজ করে, কোটেশন শেষ করে দাও। এই বোধটা কবির কাছে রহস্যময় ছিল, অন্যদের কাছে তো দুর্বোধ্য হতেই পারে। সেজন্যই সমকালে জীবনানন্দ তেমন জনপ্রিয় হতে পারেনি। পরিচ্ছেদ দাও, প্যারা চেঞ্জ করো। মাত্র সাতাশ বছর কাব্যচর্চায় সুযোগ পেয়ে জীবনানন্দ অনেকগুলি কাব্য রচনা করেন। পরিচ্ছেদ দাও, যেমন ঝরাপালক উনিশশো সাতাশ, ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ, মহাপৃথিবী উনিশশো চুয়াল্লিশ, সাতটি তারা তিমির উনিশশো আটচল্লিশ, রূপসী বাংলা উনিশশো সাতান্ন ইত্যাদি। সবগুলি কাব্যই কবির খ্যাতির কারণ হয়ে ওঠেনি। তবে ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, রূপসী বাংলা এইসব কাব্য খুব জনপ্রিয়তা লাভ করে। পরিচ্ছেদ দাও, প্যারা চেঞ্জ করো। ইংরেজি সাহিত্যের অধ্যাপক জীবনানন্দের উপর ইংরেজি কবি Yeats, T S Eliot, Ezra Pound এদের প্রভাব দেখা খুবই স্বাভাবিক। পরিচ্ছেদ দাও। তবে অন্যান্য অনেক আধুনিক কবির মতো তিনি ঐতিহ্য বিচ্যুত নন। পরিচ্ছেদ দাও। বিশেষত রবীন্দ্র কাব্যের উপরে তার গভীর নির্ভরতা ছিল। পরিচ্ছেদ দাও। সেই নির্ভরতায় কবিকে আহ্বান করেছে প্রেম ও প্রকৃতি চেতনার গভীরে। পরিচ্ছেদ দাও। ইন্দ্রিয়ানুভূতির স্তর পার হয়ে বোধের অন্তরে। পরিচ্ছেদ দাও। সেখানে বনলতা সেন, সুরঞ্জনা, সুচেতনা যেমন ভাস্কর, তেমনি দারুচিনি দ্বীপে ধানসিঁড়ি নদী প্রভৃতিও আকর্ষণীয়।
দাও। জীবন বোধের সঙ্গে ইতিহাস চেতনা, ভৌগোলিক চেতনা, সময় চেতনা হল জীবনানন্দের কাব্যের বৈশিষ্ট্য। পরিচ্ছেদ দাও। এই সকল বৈশিষ্ট্যে তাঁর বনলতা সেন কাব্যের কবিতাগুলির মধ্যে অধিক পরিমাণে ফুটে উঠেছে। পরিচ্ছেদ দাও। বনলতা সেন কবিতাতেই রয়েছে হাইফেন ডবল করেছেন, অন্য কালিতে লিখবে, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। পরের লাইন, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। পরের লাইন, অনেক ঘুরিয়েছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি। কোটেশন শেষ করে দাও, পরের সময় লেখো, পরের প্যারা। সময়, ভূগোল এবং ইতিহাস তিন চেত চেতনায় এতে প্রকাশ পেয়েছে। সেই সঙ্গে এ কবিতায় রোমান্টিকতাও প্রকাশ পেয়েছে। কয়েকটি কবিতার লক্ষণ থেকে বলা যেতেই পারে জীবনানন্দ প্রেমের কবি। তিনি ভালো ভালোবাসা চেয়েছেন, কখনো পেয়েছেন, কখনো পাননি। তাই বলেছেন, হাইফেন ডবল করেছেন, আমারে সে ভালোবাসিয়াছে আসিয়াছে কাছে। পরের লাইন, উপেক্ষা সে করিতেছে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে। পরিশেষ শেষ করে দাও। বনলতা সেন রবীন্দ্রনাথ যুগের শ্রেষ্ঠ প্রেমের কবিতা। নায়িকার নাম, পদবী এবং ভৌগোলিক অবস্থান উল্লেখ করে তাকে আরও বেশি ইন্দ্রিয়গ্রাহ্য এবং ঘনিষ্ঠ করে তোলা হয়েছে। এমনটা অন্য কারো কাব্যে দেখা যায়নি। করা চেঞ্জ। জীবনানন্দের কবিতায় আর একটা বৈশিষ্ট্য লক্ষ্য নিঃসঙ্গতা ও নির্জন নির্জনতার বোধ। এ জন্য তাকে কেউ কেউ নির্জনতার কবি বলেন। অনেকের মধ্যে থেকেও তিনি একাকিত্ব বোধ করেন। তাই বোধ কবিতায় বলেন, হাইফেন ডবল করেছেন অন্য কালিতে, সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। করে শেষ করে দাও। এই একাকিত্ব বোধ থেকে কবি হয়ে উঠেছেন পরা বাস্তববাদী। পরিচ্ছেদ দাও। বাংলা কাব্যের জগতে তিনি এই প্রথম পরাবাস্তববাদী কবি। পরিচ্ছেদ দাও। এই শ্রেণীর কবিতা দুর্বোধ্য হয়, তবে কবি সব কাব্যের কবিতায় এমন নয়, কিছু কিছু কবিতাতে এই লক্ষণ আছে। কবির শেষ কাব্য মৃত্যুর পর প্রকাশিত রূপসী বাংলায় কবির প্রকৃতি প্রেম এবং বাংলা প্রেম অসাধারণ কাব্যরূপ লাভ করেছে। তার মতো করে বাংলার নদী, মাঠ, ক্ষেতকে কেউ ভালোবাসতে পারেননি। তার চিত্রময় রূপের মধ্যে পাশ্চাত্য সাহিত্যের প্রভাব থাকা সম্ভব। পরিচ্ছেদ দাও। প্রকৃতি বিষয়ক কবিতাগুলি প্রশংসা করে ডক্টর ক্ষেত্রগুপ্ত বলেছেন, হাইফেন ডবল করেছেন, অন্য কালিতে লিখবে, এই পর্বের সর্বাপেক্ষা শক্তিমান কবি জীবনানন্দ দাশ ডট ডট দাও। কবির কাব্যবিন্যাস পদ্ধতি এবং চিত্র রচনারীতি সাংকেতিকতায় পূর্ণ। পরিচ্ছেদ দাও। ইউরোপীয় আধুনিক শিল্প আন্দোলনগুলির সঙ্গে এই ভঙ্গির সম্পর্ক আছে। পরিচ্ছেদ দাও, কোটেশন শেষ করে দাও। লাস্ট প্যারা, এইসব নানান বৈশিষ্ট্য ও অভিনবত্বের জন্যই জীবনানন্দ দাশ বাংলা কাব্যের ইতিহাসে স্মরণীয় হয়ে রয়েছেন। সমকালে জনপ্রিয় হতে না পারলেও উত্তরকালের কবি, সাহিত্যিক, পাঠক, সমালোচক সবার উপরে তার প্রভাব অনিবার্য হয়ে উঠেছে। পরিচ্ছেদ দাও। বাংলা আধুনিক কবিতার ক্ষেত্রেই নয়, সমগ্র বাংলা কাব্যের ইতিহাসে প্রথম সারি কবিদের মধ্যে জীবনানন্দ দাশ অবশ্যই অন্যতম। তোমাদের আমরা নোটটা বলে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও এবং যে সমস্ত বন্ধুরা তোমার সাথে পড়াশোনা যুক্ত আছে তাদেরকেও শেয়ার করে দাও। চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা বন্ধ করছি। পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।